Welcome to Chakrichai channel. Chakrichai চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের অঙ্কটি হচ্ছে অনিল এবং সুনীল সমান পরিমাণে বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করেন। অনিল 9 মাস পর চলে যায়। তারা 28,000 টাকা বার্ষিক মুনাফা লাভ করেছে। তাহলে সুনীলের বার্ষিক লাভের অংশ কত হবে? এটাই হচ্ছে অঙ্ক। অঙ্কের চারটি অপশান আছে, 15,000, 16,000, 12,000, 13,000। ব্যাপারটা হচ্ছে দুজন লোক ব্যবসা শুরু করেছে, দুজনের নাম কী কী? অনিল, সুনীল। তারা সমপরিমাণ বিনিয়োগ করেছে, মানে মূলধন সেম। অনিল কী করছে, 9 মাস ব্যবসায়ী ছিল এবং 9 মাস পর সে ছেড়ে চলে যাচ্ছে, আর সুনীল 12 মাসের জন্যই আছে। কিন্তু দুজনের যে বার্ষিক মানে এক বছর পরে মুনাফা হচ্ছে 28,000 টাকা, তাহলে সুনীল কত টাকা পাবে এই 28,000-এর ভেতর থেকে? চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। সমান পরিমাণ অর্থ, তাহলে আমি ধরতে পারি যে 10,000 টাকা করে ধরো ঢুকলো অনিল এবং সুনীল, তাহলে অনিলও 10,000, সুনীলও 10,000। এখানে কী বলেছে, অনিল 9 মাস পরে চলে যায়, তাহলে অনিল 9 মাস ব্যবসা করে। তাহলে আমি সময় জায়গায় কী দেখলাম, অনিলের জায়গায় 9 লিখলাম, সুনীল তো কিছু বলেনি, তাহলে কিছু না বলে থাকলাম 12 মাস ধরে নেব, তাহলে সুনীল 12 মাস ব্যবসা করে। হিসাবের সুবিধার্থে আমি 10,000 10,000 কেটে দিলাম মূলধনটা, বাকি থাকে আমাদের 9 আর 12। লাভ কত, 9 12। এটাকে আমরা আরও সিম্পলিফাই করার জন্য হিসাবের সুবিধার্থে আমরা কি করছি, এটাকেই আমরা করে দিচ্ছি অনুপাতে, আরও ছোটো অনুপাতে ভাঙছি। 9 3 দিয়ে কাটলাম, 3 তিরিকে 9 is to 3 4 12, তো চাই 3 দিয়ে কাটতে 3:4 হলো, এটা লাভের অনুপাত। তাহলে 3:4 মানে 7, 3 যোগ 4কে 3 যোগ 4 মানে টোটাল লাভ হচ্ছে 3 যোগ 4ই তো হবে 7, 7 হচ্ছে লাভ, 7 হচ্ছে লাভের একটা একক, আর 7 মানেই হচ্ছে 28,000, মুনাফা বা লাভ 28,000। 7 মানে যদি 28,000 হয় তাহলে 1 মানে কত, 4,000। তাহলে বলছে সুনীলের বের করতে, সুনীলের বার্ষিক লাভ বেরোচ্ছে, সুনীল হচ্ছে 4 এককের লাভ, তাহলে 28,000 ডিভাইডেড 7 হচ্ছে 4,000 ইন্টু সুনীলের 4 এককের সাথে গুণ করলে হয় 16,000 টাকা। তাহলে সুনীল কত পরিমাণ টাকা পাবে মূলধন থেকে, 16,000 টাকা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিজেদের প্রিপারেশন মজবুত করতে এবং আগত WBP KP পরীক্ষায় প্রশ্ন কমন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।